তা এই সাধন তথ্যের সাবজেক্টের যদি আমরা দেবত্ববাদীতে প্রবেশ করি, সে দেবত্বতাবাদীর ক্ষেত্রে আমরা অনেকে আছে সাধারণভাবে পূজা পাঠ করে তাদের সাধনা সিদ্ধি লাভ করে থাকে। যারা গৃহস্থ যোগী আছেন, সাধন ভজন করার তাদের সুযোগ নেই, তারা সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে তারা গৃহস্থ জীবন যাপন করতে পারেন। আর যেহেতু সামনে আমাদের মহালয়া অমাবস্যা সামনে আসছেন, অর্থাৎ দেবীপক্ষ, এটাকে আমরা পিতৃপক্ষ বলে থাকি। তা এই পিতৃপক্ষে যদি কোনো ব্যক্তি চায় তার জীবনের কর্মস্থলের ডেভেলপমেন্ট করার জন্যে, আধ্যাত্মিক উন্নতি করার জন্যে, অর্থনৈতিক উন্নতি করার জন্যে, এই পিতৃপক্ষের ক্ষেত্রে তারা চাইলে করতে পারেন। আমার কাছে যে আসতে হবে সেটা কোনো বিষয় না। তা এই যে সাবজেক্টগুলো হচ্ছে দেবীপক্ষের সাবজেক্টের, হয়তো কারো পিতা মাতা মরে গিয়েছেন, কারো শুধু পিতা মরেছেন, বা বংশের অনেকের <clears throat> মৃত্যু হয়েছে, তারা সেই মহালয়ার অমাবস্যার দিন ওই সতেরো তারিখ আগামী বৃহস্পতিবার আছে, তা পিতৃতর্পণ তারা করতে পারেন এবং বাড়িতে বিভিন্ন ধরনের পূজা যাগযজ্ঞ করতে পারেন। এই পক্ষের বছরের শ্রেষ্ঠ দিন বলা হয়ে থাকে, প্রতি বছরের যে দিনগুলো থেকে থাকে। আর এই দু হাজার কুড়ি সালের যে মহালয়ার যে অমাবস্যা আছে, আমরা মানব জাতিরা অত্যন্ত ভাগ্যশালী, কারণ এই আশ্বিন মাস একটি মাস, যে মাসটা মলমাস পড়েছেন, অর্থাৎ মলমাস পড়ার কারণে আমরা যে এই একটি মাসে তিরিশ দিন যে সুযোগটা পেয়ে যাব, এই পূজা, পিতৃতর্পণ, যাগযজ্ঞ, পাপখণ্ডন, এইসব কর্মের জন্য একটি মাস আমরা সুযোগ পেয়ে যাব। যেহেতু কার্তিক মাসে এবার দুর্গাপূজা হয়ে থাকে, তা এই একটি মাসে মলমাসের আপনার যে কোনো খারাপ খারাপ যোগে দেখা যাচ্ছে, গ্রহণযোগ, চন্দ্রগ্রহণ যোগ, সূর্যগ্রহণ যোগ বা অসম্ভব বা কিছু খারাপ যোগ থেকে থাকে, সেই সব যোগে যদি যজ্ঞ পূজা করানো যায় তাহলে সেখানে শুভ ভাগ্যের উদয় হতে পারে এবং হয়ে থাকে। তা এই মাসে যদি আপনারা পিতৃতর্পণ এবং বাড়িতে ভাগবত পাঠ এবং কেউ রামায়ণ পাঠ, কেউ গীতা পাঠ, মানে এক মাস ব্যাপী যদি করিয়ে থাকেন, তার পূর্বজন্মের যে শতজন্মের পাপ খণ্ডন হয়ে থাকে। কারণ বিগত অনুষ্ঠানে আমি পাপখণ্ডন সম্বন্ধে, গরুড় পুরাণ সম্বন্ধে আমি আলোচনা করেছি। তা এই সম্বন্ধীয় বিষয়টা আমি মহালয়ার অমাবস্যার সম্বন্ধীয় কিছু আলোচনার বিষয় নিয়ে এসেছি। সেই জায়গায় চাইলে তারা পাপখণ্ডন করতে পারেন, একটি বিষয়। আর তারা যাদের বাস্তুতে বিভিন্ন ধরনের দোষ আছে, এই দেবীপক্ষের আমরা <clears throat> যে ধরনের পূজা যাগযজ্ঞ করে থাকি এই অনুষ্ঠানে আমরা বড় ধরনের অনুষ্ঠান করে থাকি এবং কারো পাপখণ্ডন, কারো অর্থনৈতিক উন্নতি, কারো মাঙ্গলিক দোষের ক্ষেত্রে, কারো কালসর্প দোষের ক্ষেত্রে এইসব যাগযজ্ঞ পূজা অনুষ্ঠান হয়ে থাকে। তা পিতৃতর্পণের ক্ষেত্রে যেটা তিলতর্পণ বলা হয়ে থাকে, তিলতর্পণ পিতৃতর্পণ অর্থাৎ এই পিতৃলোকের যেটি ধার হয়ে থাকে। অনেক ব্যক্তিরা আছে যে তাদের অভিশপ্ত বংশ হয়ে থাকে, অল্প বয়সে তাদের মৃত্যুবরণ হয়ে থাকে এবং বিভিন্ন অসুখ বিসুখে ভোগ করে মরেছেন এই জগৎ থেকে, এতটুকু শান্তি পাননি। এবং তার যে সন্তানরা আছে তারা খুব জাগতিক প্রিয়া, অর্থাৎ জাগতিক দুঃখ কষ্ট তারা ভোগ করছেন। তা এই সময় যদি তারা কেউ পিতৃতর্পণ করে থাকে, তার নিয়ম কথা আমি বলে দেব। তন্ত্রমার্গের কথা এক ধরনের হয়ে থাকে এবং আধ্যাত্মিক মার্গে যেটা আমরা হয়ে থাকে সেটা আলাদা, আর ব্রাহ্মণ প্রথা সেটা আলাদা হয়ে থাকে। তা এবং মানুষের মৃত্যুর পরবর্তীতে শ্রাদ্ধ করা হয়, অর্থাৎ তার শ্রদ্ধার জন্যে আমরা শ্রাদ্ধ করি এবং তার আত্মার মঙ্গল কামনা করার জন্যে। শ্রাদ্ধটা এই কারণে করা হয় যে পিতৃপুরুষের মঙ্গল কামনার জন্যে, অর্থাৎ তার ঊর্ধ্বলোক প্রাপ্ত হওয়ার জন্যে। ঊর্ধ্বলোক মানে আমরা যেটা স্বর্গলোক বলে থাকি, স্বর্গ হচ্ছে সাধারণ একটা সাবজেক্ট। আমরা সাধারণ কিছু পুণ্য করলেই স্বর্গলোক পেতে পারি, হয়তো দু হাজার বছর, পাঁচ হাজার বছর, তিন হাজার বছর বা একশো বছর, দুশো বছর, সেখানে আমরা স্বর্গের সুখ ভোগ করতে পারি। এটা একটি সাধারণ সাবজেক্ট। তা শ্রাদ্ধের মধ্যে বলা হয়ে থাকে যে আমার পূর্বপুরুষ যেন স্বর্গপ্রাপ্ত হয়ে থাকে। আমার সাবজেক্টটা বিষয় হচ্ছে ব্রহ্মপ্রাপ্ত যেন হয়ে থাকে, কারণ ব্রহ্মপ্রাপ্ত সে ব্যক্তি হয়ে থাকলে তাকে এই মানে মরজগতে আর বারবার জন্মগ্রহণ করতে হয় না। এবার <clears throat> সেই পিতৃকর্মের সম্বন্ধীয় যে ব্যক্তিরা এই মহালয়ার অমাবস্যাতে মহালয়ার অমাবস্যাতে তারা পিতৃতর্পণ করবেন, তা পিতৃতর্পণের সাবজেক্টটা হচ্ছে তার পূর্বপুরুষের আত্মাকে জল দেওয়া এবং তার পূর্বপুরুষের আত্মার মঙ্গল কামনার জন্যে। হয়তো কারো ঠাকুরদাদা মরেছে, তার বাবা মরেছে এবং তার কাকা জ্যাঠা সবই মরে গিয়েছে, শুধু সে বেঁচে আছে বা তার সন্তানরা আছে। কারণ মৃত্যুময় জগৎ, সবাইকে মরতে হবে, কাউকে পাঁচ বছর আগে, কাউকে দশ বছর পরে। মৃত্যুময় জগৎ, এই জগতে আসলে তাকে যেতেই হবে, কারণ অস্থায়ী অস্থায়ী জগৎ, এটা স্থায়ী নয়। আর <clears throat> অনেক সময় আমরা বিভিন্ন ইয়েতে পরম আপন হচ্ছে পরমাত্মা, আর মানব জাতি যতই আমরা বাবা মামা কাকা ভাই বোন সন্তান স্ত্রী বলে থাকি, এরা আমাদের সব পরই হয়ে থাকে। কারণ সাময়িক একটি সময়ের জন্য আমরা পৃথিবীতে এসে থাকি, তাদের জন্য মায়ার খেলায় আবদ্ধ হওয়ার জন্য ওই সাময়িক সময়টাই আমরা মায়ের খেলায় আবদ্ধ হই তাদের সাথে, মানে শিশুকালের যে আমাদের বাল্যকাল যেটা থেকে থাকে, বাল্যকালে আমরা যেটা খেলানীলা করে থাকি বিভিন্ন বালক রূপে বালকদের সাথে, তদ্রূপ মানব জীবনের যে খেলাটা আসে ঠিক বাল্যকালের খেলার মতো। তা আমরা এই সাময়িক হয়তো সত্তর বছর, আশি বছর, ষাট বছর, এখন সত্তর ষাট বছরের উপরে কোনো মানুষ বাঁচেও না। বর্তমান যারা জন্মগ্রহণ করছেন একশো বছর মানুষ খুব কম বাঁচে। তা এই পঞ্চাশ ষাট বছর সত্তর বছর পৃথিবীতে বাঁচার জন্য আমাদের আয়োজন থাকে হাজার কোটি টাকার। তা এগুলো সবই আমাদের হাজার কোটি টাকার আমাদের একটা আয়োজন থেকে থাকে, বা একশো কোটি টাকার, দুশো কোটি টাকার একটা আমাদের আয়োজন থেকে থাকে। সেই আয়োজন আমরা এই জগতে যত কিছু করে থাকি না কেন, এই জগৎ ছেড়ে আমাদের যেতেই হবে। যার জন্য একে মৃত্যুময় জগৎ মৃত্যুলোক বলে থাকে। স্বর্গের দেবতারা, বিভিন্ন মহাপুরুষরা একে মৃত্যুলোক বলে থাকে। এবার এই পিতৃলোকের ক্ষেত্রে আমরা যে বিশেষ আমাদের এই মহালয়ার এপিসোডের উপরে বিগত তিন চারটে এপিসোড আমাদের চলবে, তা যাদের পূর্বপুরুষরা মৃত্যুবরণ করেছেন এবং আপনি আপনার সন্তান বেঁচে আছেন, তাদের আত্মার সদ্গতির মঙ্গল কামনার জন্যে, কারণ আপনি অন্যের ভালো চাইলে আপনার ভালো অবশ্যই হবে, আর আপনি অন্যের খারাপ চাইলে আপনার খারাপ হবেই। এটাই বাস্তব জগতের কথা। হয়তো সাময়িক আপনি দশ কুড়ি বছর জগতে খুব শান্তি, রুই মাছের পেটি, মুরগির মাংস, খাসির মাংস খাবেন, এসি রুমে থাকবেন, কিন্তু পরবর্তীতে সেটা আপনাকে ভোগ করতে হবে। এমন একটা রোগ হবে তখন কোনো এসিতেও কাজ হবে না, আর তখন কোনো ডাক্তারও কাজ হবে না, সেই ভোগটা করতে হবে। অর্থাৎ এটাই জগতের বড় শাস্তি, এর জন্য একে মৃত্যুলোক বলা হয়েছে। তা এইসব আত্মার জন্যে আমরা যেসব মঙ্গল কামনা করে থাকি, এই পিতৃপক্ষকে মহালয়ের অমাবস্যায় পিতৃতর্পণ করে থাকি এবং বিভিন্ন ব্রাহ্মণরাও করে থাকি পিতৃতর্পণের ক্ষেত্রে, অর্থাৎ পাপখণ্ডন এবং তার পূর্বজন্মের যে আত্মা আছে পূর্বপুরুষের সম্বন্ধীয়, তাদের ঊর্ধ্বলোক যেন প্রাপ্ত হয় এবং তাদের আত্মার যেন মুক্তি হয়। এবং সে যদি জন্ম না গ্রহণ করে থাকে, অর্থাৎ সে জন্ম হয়েছে পেটজনিতে কীট পতঙ্গ পশু পাখি যক্ষ কিন্নর নর এইসব জনিতে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ এই মহালয়ের পিতৃতর্পণটা করা হয় সেই ব্যক্তিদের আত্মার উন্নতির জন্য এবং পরবর্তী জন্মটা যেন তাদের শুভ হয়। অথবা তারা এত পুণ্যবান পুণ্য করেছেন কিন্তু মৃত্যুময় মুহূর্তের জন্য তারা জীবনের দায়ী। ওই যে আমি বলেছি জপ তপ যতই করো মরতে পারলে চলে, মৃত্যুময় মুহূর্তে তারা এমন একটি চিন্তা করে মরেছে, সেই জনিতে তাদের জন্মগ্রহণ করেছে। অর্থাৎ পূর্বজন্মের সম্বন্ধে তাদের চেতন অবস্থা তারা আছে, চেতন মানে তাদের জানা আছে, কিন্তু ভুলের বশত তাকে সেই জনিতে জন্মগ্রহণ করেছে। এই পিতৃতর্পণ করলে তাদের আত্মার সেই জনি থেকে হয়তো মনুষ্য জনিতে তার চিন্ময় রূপ ধারণ করে সে ঊর্ধ্বলোকে যেতে পারবে।
এবং তারা সেই যোনির থেকে আশীর্বাদ করতে করতে তাদের যে পুরুষরা বর্তমান পৃথিবীতে অবস্থিত আছেন তাদের আশীর্বাদ করতে করতে ঊর্ধ্বলোকে চলে যান। এটা গীতায় স্পষ্ট লেখা আছে। এবং যেদিন আপনারা পিতৃতর্পণ করে থাকবেন নদীর গঙ্গার ধারে, যে গঙ্গাতে অর্ধদেহ আপনার থাকবে, শোধিত করে স্নান করে গঙ্গায় ডুব দিয়ে অর্ধদেহ থাকবে। তার পরবর্তীতে গঙ্গাকে আপনি ব্রাহ্মণরাই সেটা করে থাকে, গঙ্গা মন্ত্র আহ্বান করে আপনাকে শুদ্ধ করে থাকে, অথবা নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত হপি বা যৎসরে পণ্ডরীকাক্ষাং সর্বাজ্যং সূচি ওম সূচি ওম সূচি অভ্যন্তরং সূচি নমসূচি। তা এই মন্ত্রেও তাকে পরিশুদ্ধিত করে তাকে শোধন করে পবিত্র করে থাকে এবং অর্ধ দেহ আপনার সেই গঙ্গায় থাকতে হবে। এবং সেই পূর্বপুরুষকে যেহেতু আপনার অর্ঘ্যদান করতে হবে, তা পূর্বপুরুষ হচ্ছে আমাদের যেটা আদিপুরুষ বলে থাকি আমরা, সূর্যদেবকে আদিপুরুষ বলে থাকি, এবং ম্যাক্সিমাম পুজোর যে কোনো কর্ম আমরা সংকল্প করে থাকি সূর্যদেবকে সাক্ষী রেখে। পুজোর ম্যাক্সিমাম কর্ম সংকল্প আমরা করে থাকি সূর্যদেবকে সাক্ষী রেখে। এবার <clears throat> সূর্যকে যখন প্রথম আমরা সাক্ষী রেখে সূর্য মন্ত্র আহ্বান করব, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপ্রাং মহাদুতিম দ্রমতারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরং। এই দিবাকরকে আমরা <clears throat> এই দিবাকরকে আহ্বান করে এবং তাকে অর্ঘ্যদান করে আমাদের এই পিতৃতর্পণ আমরা শুরু করে থাকি এই পিতৃপক্ষের, <clears throat> এবং এটাকে আমরা মাতৃপক্ষ বলে থাকি। তা পিতৃপক্ষের পিতৃতর্পণ পূর্বপুরুষ সম্বন্ধীয়, অর্থাৎ যেটা পিতার পুরুষ আছে সেটা মাতৃপুরুষের ক্ষেত্রেও সেটা পিণ্ডদান আসে, পিতৃপুরুষেও সেটা পিণ্ডদান আসে। আজকের অনুষ্ঠান টোটাল আমার আমার একটু ভিন্ন ধরনের আলোচনা, যদিও আমাদের আগামী সতেরো তারিখে বৃহস্পতিবার মহালয়া অমাবস্যা আছে, সেটা ষোলো তারিখে সন্ধ্যা সাতটা চারে শুরু হবে, <clears throat> সন্ধ্যা হবে।
মানে মহালয়া রয়েছে সতেরো তারিখে, মানে কিন্তু তার আগের কয়েকটা এপিসোড কিন্তু মহালয়ের উপরে বেস করেই দাদা পুরো সুন্দরভাবে সাজিয়েছেন ব্যাপারটা।
হ্যাঁ, এটা করার একটা
মহালয়ের দিন একটা স্পেশাল কিছু দেওয়ার একটা ইচ্ছা রয়েছে আপনাদের জন্য, একটা ভালো খবর।
স্পেশাল কিছু দেওয়ার জন্য, কারণ আমাদের উত্তর দিনাজপুর টিভি চ্যানেলে অনেক অ্যাস্ট্রোলজাররাই অনুষ্ঠান করে থাকেন এবং তাদের অনেক কিছুর ক্ষেত্র অনেক সাবজেক্টের তারা আলোচনা করে থাকেন না। তা আর এইসব সাবজেক্টের উপরে সবাই যে পারদর্শিত হবেন, কারণ যে যে লাইনে পড়াশোনা করেছে তার সেই ধরনের অভিজ্ঞতা, যে তন্ত্রমার্গের পড়াশোনা আছে তার তন্ত্র সম্বন্ধে আলোচনা, যিনি আধুনিক জ্যোতিষী আলোচনা করেছেন তার আধুনিকের সাবজেক্টের উপরে, যেহেতু সম্পূর্ণ পিতৃপক্ষটা আমাদের তন্ত্রমার্গের পরিপূর্ণতা আছে, তা তন্ত্রমার্গে পরিপূর্ণতার কারণেই, এবং যেহেতু আমি আধ্যাত্মবাদের ব্যক্তি, শাস্ত্র বেদ পুরাণ উপনিষদ সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা এবং অনেক পড়াশোনা, আমার ছোটোকাল থেকেই শাস্ত্র বেদ পুরাণ সম্বন্ধীয় <clears throat> মানে পড়াশোনা, তা এগুলো শাস্ত্রের অধ্যয়নই মূল বিষয়।
হুম হুম হুম
আর শাস্ত্রে লেখা না থাকলে সেগুলো আমি খুঁজেও পেতাম না, কারণ এটা তো আমি নিজে তৈরি করে আলোচনা করিনি, বিষয়টা সবচেয়ে এটা ব্যাপার।
হুম।
তা আধ্যাত্মিক জগতের সৃষ্টির সমন্বয়ের যেটা আমরা পিতৃতর্পণ করে থাকতাম, সেটা এই পিতৃতর্পণটা এসছে সাগর রাজার থেকে, ভগীরথের ষাট হাজার পুরুষ। কারণ পৃথিবীতে কোনো গঙ্গা জল ছিল না, পৃথিবীতে কোনো গঙ্গা ছিল না, গঙ্গা ছিল পাতালপুরীতে এবং স্বর্গে ছিল গঙ্গালোকে। তা আমরা মনে থাকি যে মনে করে থাকি গঙ্গা আমাদের হয়তো পৃথিবীতেই ছিল না, গঙ্গা একমাত্র ছিল <clears throat> স্বর্গে এবং পাতালপুরীতে। তা এই <clears throat> গঙ্গার শুধু সুখভোগটা অসুররাই করে থাকতেন, কোনো দেবতা মানুষরা করতে পারতেন না। এবং ভগীরথের সাগর রাজার ষাট হাজার পুত্র ছিল, যারা এই গঙ্গাকে পৃথিবীতে এনেছেন তাদেরকে সাগর রাজার বংশধর বলা হয়ে থাকে। এবং সাগর রাজার বংশধরই হচ্ছে শান্তনু মহারাজ আছে, এগুলো বিভিন্ন আলোচনায় আসবে। তা সাগর রাজার ষাট হাজার পুত্র হওয়া সত্ত্বেও ষাট হাজার পুত্রই একে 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 গঙ্গা দেবীর সাধনা করেছেন, কিন্তু কেউ দেবী গঙ্গাকে পৃথিবীতে আনতে পারেননি। এবং সাগর রাজা নিজেও দেহত্যাগ করেছেন সাধন ভোজন করতে করতে। পৃথিবীতে হাহাকার ছিল এবং খরা ছিল। গঙ্গা যাকে বলা হতো, যেহেতু সত্যযুগে সাধনা হতো, সত্যযুগে মানুষ না খেলে মরতো না, ইচ্ছা করলে মরতো, ইচ্ছা করলে মরতো না। সত্যযুগের ব্যাপারটা ছিল, যার জন্যই ষাট হাজার লোক সাধনা করতে করতে মরে গিয়েছে, ইচ্ছা করেই মরেছে। যেহেতু আমরা সাধন ভোজন করতে করতে একটি যে কোনো মানুষ একটি ব্যবসা একটি কর্ম করতে করতে বারবার হাজার হাজার বার সে চেষ্টা করে সে সাকসেসেবল হয়নি, সে তখন একটা সিদ্ধান্ত নিল না এই জগতেই থাকবো না। তদ্রূপ সাগর রাজার বংশধর তারা ষাট হাজার পুত্র সাধনা করেছেন, সাগর রাজা নিজেও করেছেন, কোনো প্রকার হয়নি, একমাত্র ভগীরথ বেঁচেছিলেন। তা ভগীরথ <clears throat> হচ্ছে মূল পৃথিবীতে আমরা এই ভগীরথের কারণে গঙ্গা মানে জলের অপর নামই আমাদের জীবন বলা হয়ে থাকে, প্রাণ বলা হয়ে থাকে। একমাত্র ভগীরথের কারণেই সাগর রাজার বংশধর ছিলেন শেষ পুরুষ, যিনি সাধন ভোজন করতে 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 সেই জায়গায় চলে গেছে ব্রহ্মের সাধনা। তা স্বয়ং ব্রহ্মদেব নিজেই, মানে আমি পিতৃতর্পণের ক্ষেত্রে কোথার থেকে এসে সেটাই আমি আলোচনা করছি। তা ব্রহ্মদেবের সাধনা করতে ব্রহ্মদেব আবির্ভূত হয়েছেন এবং তার দেহ পাথর হয়ে গিয়েছিলেন, এবং এত বছর ইনি কয়েক লক্ষ বছর সাধনা করেছেন, করতে করতে এ দেহ দিয়ে বিভিন্নভাবে নোংরা জমে গাছ জমে গেছে। হয়তো কয়েক লক্ষ বছর পরে ব্রহ্মদেব আবির্ভূত হয়ে তার সাধনায় সিদ্ধিলাভ হয়েছে। তারপর স্বয়ং ব্রহ্মাদেব নিজেই বললেন যে তোমার সাগর রাজার বংশধর তুমি, তোমাদের বংশের ষাট হাজার লোক এ লোক ছেড়ে ঊর্ধ্বলোকে চলে গিয়েছে, কিন্তু তাদের আত্মার মুক্তি কোনো প্রকার হয়নি। এবং এই ষাট হাজার আত্মাই গঙ্গাবিনে অতৃপ্ত। আমরা গঙ্গাতে কেন আমরা এই পিতৃতর্পণ করে থাকি, আমরা সেই জায়গায় আমি আসব। তা হাজার হাজার ষাট হাজার পুত্র অতৃপ্ত আত্মা রূপে ভাটাক্তি অবস্থায় প্রদীপ রূপে এ পৃথিবীতে ঘুরছেন এবং তাদের আত্মার কোনো প্রকার মুক্তি হয়নি। একমাত্র ভগীরথী ছিলেন সে সাধন মার্গের সিদ্ধা পুরুষ, এবং তারাও সিদ্ধি লাভ করেছেন, কিন্তু গঙ্গাকে আহ্বান করে পৃথিবীতে স্টে করাতে পারেন না, দাঁড়াতে পারেন, কারণ বসুমতী দেবীর ক্ষমতা নেই গঙ্গার যে মানে ওয়েট ভার বহন করবে। তখন একমাত্র ব্রহ্মদেবী ভগীরথকে, যেহেতু ব্রহ্মের সাধনায় সিদ্ধি লাভ করেছেন, একমাত্র ব্রহ্মদেব তাকে উপদেশ দিলেন যে তুমি শিবের সাধনা করো। এই ভগীরথ তখন শিবের ধ্যানে মগ্ন হলেন এবং শিব সাধনায় তিনি সিদ্ধি লাভ। এখানে অনেকগুলো অনেক আলোচনা আছে। তা তিনি শিবের ধ্যান করতে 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 যখন যেহেতু ব্রহ্মের সাধনায় সিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ একটি সাধনায় যে কোনো মহাপুরুষ সিদ্ধ লাভ করলেই তার পরবর্তীতে আর কোনো সাধনার প্রয়োজন হয় না, কিন্তু শিব সাধনাটা সম্পূর্ণ আলাদা প্রণালী। তখন বলল যে শিব প্রণালীতে শিবের সাধনা তুমি করো, একমাত্র ভগবান শঙ্করই পৃথিবীতে গঙ্গাকে নিয়ে আসতে পারবে এবং শঙ্করের মাধ্যম দিয়ে গঙ্গা প্রবাহিত হবে। তা তদ্রূপ সে ভগবান শঙ্করের শিবের সাধনা ভগীরথ করতে লাগলেন। সেই ক্ষেত্রে ভগবান শঙ্কর সাধনা সিদ্ধি, সেই ক্ষেত্রে ভগীরথ সাধনা সিদ্ধি লাভ করার পরবর্তীতে ভগবান শঙ্কর নিজেই আবির্ভূত হলো। তখন বলল যে ভগীরথ তুমি চোখ খোলো, আমি তোমার সামনে আবির্ভূত হয়েছি। তা তদ্রূপ বলল যে ভোলেনাথ, যে আমার যে বংশধর ষাট হাজার আমার বংশধর এই গঙ্গা দেবীর সাধনা করতে করতে শেষ হয়ে গিয়েছে। যদি পৃথিবীতে গঙ্গা যদি না আসে তাহলে পৃথিবীর প্রাণহীন থাকে। তা এই পৃথিবীর প্রাণহীন অবস্থাতে যদি আমিও চলে যাই তাহলে আমার এই আত্মা যুগ যুগান্তরে এই ষাট হাজার আত্মার মানে আত্মার উন্নতি হবে না এবং তাদের ঊর্ধ্বলোক প্রাপ্ত হবে না। তারা যদিও সিদ্ধা মহাপুরুষ ছিলেন, তা সত্যযুগের সাধনাটা এক ধরনের ছিলেন, ত্রেতার যুগে এক ধরনের, দ্বাপর যুগে এক ধরনের এবং কলির যুগে আরেক ধরনের। তাই ভগীরথ বললেন যে গঙ্গা পৃথিবীতে আসে যতবার সে পাতালপুরীতে চলে যায়, অর্থাৎ এই পৃথিবী ভারসাম্যহীন অবস্থাতে গঙ্গার বহন করতে পারেন না, তার ভার রাখতে পারেন না। এটা সাধারণ ভাষায় বলছি, আধ্যাত্মিক ভাষায় সংস্কৃততে সেটা আসবে। তা সেই ক্ষেত্রে ভগবান শঙ্করকে তিনি যখন বললেন যে আপনি গঙ্গাকে যদি মস্তিষ্কে আপনি মস্তকে ধারণ করেন তাহলেই একমাত্র গঙ্গা এই পৃথিবীতে ভূলোকে প্রবাহিত হবেন। তা তদ্রূপ ভগবান শঙ্কর সেই ভগীরথের সাধনায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেব নিজে উপস্থিত আছেন। সেই ভগবান শঙ্কর আবির্ভূত হওয়ার পরবর্তীতে ব্রহ্মদেব নিজেই উপস্থিত আছেন এবং ব্রহ্মদেবও তাকে বললেন যে ভগবান শঙ্করকে, হ্যাঁ প্রভু, ভগীরথের এই সাধন মার্গ সে যেহেতু আপনার আপনি তাকে মার্গ দর্শন করান এবং যেহেতু ভগীরথ আপনার সিদ্ধি লাভ করেছেন, আপনি তার ইষ্টদেব। তাই তদ্রূপ ভগবান শঙ্কর গঙ্গাকে আহ্বান করলেন, কিন্তু সে কোনো প্রকার এলেন না। তিনি গঙ্গাকে আহ্বান করতে করতে সে ক্রুদ্ধ হয়ে, যেটা হর হর গঙ্গা আমরা বলে থাকি, তা হর হর গঙ্গা, তখন গঙ্গেকে সে ক্রোধ রুদ্ররূপে যখন আবির্ভূত করলেন, আহ্বান করলেন, স্বয়ং পার্বতী নিজেই, গঙ্গা এবং পার্বতী তারা বোন আছেন দুজন, অর্থাৎ ভোলেনাথ শঙ্করের শালী আছেন গঙ্গা। তা এই জায়গার ক্ষেত্রে যখন গঙ্গাকে রুদ্ররূপে তিনি আহ্বান করলেন এবং সমস্ত ব্রহ্মাণ্ডের প্রলয়, শিবকে তো প্রলয়কর্তা হয়ে যাচ্ছে এবং সে ভয়ে কম্পন হয়ে শিবের মস্তকে সে স্থান পেল এবং জটা দিয়ে তাকে জড়িয়ে ধরলেন, কিন্তু তবুও গঙ্গা শিবের কাছে বশীভূত হচ্ছেন না। তখন রাগ করে সেই ব্রহ্মদেবকে সাক্ষী রেখে এবং অগ্নি সাক্ষ্য করে গঙ্গা দেবীকে তিনি বিবাহ করেন। তার পরবর্তীতে সে নত হয়ে সে তার মুখদ্বার থেকে প্রথম জলস্রোত ধারা শুরু করেন। এই পৃথিবীতে তখন প্রথম গঙ্গা এলেন এবং ভগীরথী প্রথম পুরুষ আছেন যিনি গঙ্গার জল পান করে থাকেন। তা এবার এই যে পিতৃতর্পণ মহালয় আমরা করে থাকি এবং পিতৃতর্পণের সাথে এর যে কোথায় মিল এবং এইখান থেকে যে পিতৃতর্পণটা সৃষ্টি হয়েছে, যেটা আমরা পূর্বপুরুষের পিতৃতর্পণ করে থাকি, এই ষাট হাজার আত্মার কি করে মুক্তি প্রদান করবেন? এবং ব্রহ্মদেবকে ভগীরথ বললেন যে প্রভু আপনি আমার আরাধ্য দেবতা, অর্থাৎ ইষ্টদেব, এবং ভগবান শঙ্কর হচ্ছেন আমার ইষ্টদেব। কারণ দুজনকে যেহেতু সাধনায় সিদ্ধি লাভ করেছেন, ব্রহ্মের সাধনায় অন্তত এক লক্ষ বার করেছেন, ভগবান শঙ্করের সাধনা কয়েকশো বছর করেছেন, যার জন্যে ভগবান শঙ্কর গঙ্গাকে আর জটার থেকে তার ছাড়ছেন না। এবং ভগবান শঙ্করের জটায় কেন গঙ্গা থেকে থাকে, গঙ্গা এবং চন্দ্র থেকে থাকে, এবং চন্দ্রের সাবজেক্টটা আরেকদিন আমি আর অন্য মহালয়ের পরবর্তী এপিসোডে আসব।
বেশ, অবশ্যই অবশ্যই, একদম।
তা ওই তখন থেকে ভগবান শঙ্করের জটায় স্থান পেল গঙ্গা দেবী। এবং ভগবান শঙ্করের পূজা করতে গেলে গঙ্গার পূজা অবশ্য পার্বতী করতে, পার্বতীর পূজা করতে হবে এবং গঙ্গা পূজা করতে হয়, গঙ্গা মন্ত্র আহ্বান করতে হয়। তা যাই হোক, সেটা জলসংযোগ যোগের সেটা ব্রাহ্মণরা করে থাকে।
তা এই ক্ষেত্রে ভগবান শঙ্কর তখন ব্রহ্মদেব তাকে বিধান দিল যে তুমি এই দেবীপক্ষের এই সময় পিতৃতর্পণ করো। তখন একটি দেবীপক্ষই ছিল। তা দেবীপক্ষের এই পিতৃপক্ষ যখন আসবে তুমি তখন পিতৃযজ্ঞ করো। পিতৃযজ্ঞর মাধ্যমে গঙ্গাকে সাক্ষী রেখে পিতৃযজ্ঞ শেষ হওয়ার পরবর্তীতে তাকে পিণ্ডদান করা হলো। যে গয়ায় পিণ্ডদান কখন থেকে এলো, যে গয়া অসুর গয়া যেটা আছে সে মহালয়ার সাবজেক্টে গয়া অসুর সম্বন্ধে আলোচনা আসবে, কেন আমরা গয়ায় যে পিণ্ডদান করে থাকি সেটা হয়তো আমার এই দুটা পিসের পরে আসবে আর কি।
পিণ্ডদান করি।
তা এই পিতৃ তর্পণটা স্বয়ং ব্রহ্মদেব তার বিধান দিল, কারণ তখন তো একমাত্র ব্রাহ্মণ ছিল সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা কি ব্রাহ্মণ বলা হতো, এবং ব্রহ্মদেব যেই তার সৃষ্টিকর্তা, তার সাধনায় যারা সিদ্ধি লাভ করছে সেইখান থেকে ব্রাহ্মণের সৃষ্টি। ব্রাহ্মণ এদেরই বলা হয় যাদের আছে ব্রহ্মজ্ঞান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানের অধিকারী ব্রাহ্মণ এখন যেহেতু নেই, তা এই সাবজেক্টে তারা ব্রহ্মজ্ঞানের বংশধরই হয়তো তারা এক একশো পুরুষ আগে কেউ সিদ্ধ লাভ করেছে বা কেউ পাঁচশো পুরুষ আগে সিদ্ধি লাভ করেছে, সেই ক্ষেত্রেই তাদেরকে ব্রাহ্মণ বলা হয়। সেই ব্রহ্মজ্ঞানের সূত্র ধরে তারা ব্রাহ্মণ হয়ে থাকে, সেই যে কোনো কাস্টের ব্রাহ্মণ হোক না কেন।